আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আপনারা যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন, সিরাজগঞ্জের পার্শ্ববর্তী জেলায় আমাদের বগুড়া, বগুড়ার পার্শ্ববর্তী জেলা আসলে জয়পুরহাট। জয়পুরহাটে এসে আমাদেরকে কল করলেই আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তবে আজকের প্রতিবেদনটি একটু ব্যতিক্রম। আজকে যতগুলো গরু থাকবে সবগুলো গরুই খুবই স্পেশাল, আমার পছন্দের গরু এবং আমার প্রজেক্টে রাখা যে গরুগুলো ছিল এই গরুগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এবং আজকের প্রত্যেকটা গরু একটু মিডিয়াম সাইজ এবং বড় সাইজের বেশি থাকবে। সো আজকের গরুগুলো আসলে কালেকশন করতে গেলে আমাদের ফার্মে অবশ্যই ভিজিট করে গরুগুলো কালেকশন করতে হবে আপনাদেরকে, কারণ বড় গরু আসলে ভিডিওতে খুব একটা বোঝা যায় না। আজকের গরুগুলো আসলে সামনাসামনি দেখলে আমাদের মনে হয় যে আপনারা আসলে কেউ গরুগুলো রাখা যাবেন না। আজকে চলেন, আজকে প্রতিটা প্রতিবেদন জুড়েই এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং আজকের কালেকশনের মধ্যে ব্রাহ্মাও থাকবে, অরিজিনাল ব্রাহ্মা থাকবে, ষাঁড় থাকবে, বকনা থাকবে এবং আরও কিছু এক্সপেন্সিভ গির গরু থাকবে। এই ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত। শুরুতেই আকর্ষণীয় একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, একবারে লাল টকটকে এবং সম্পূর্ণ জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা বাচ্চা এটা একটি। এবং এটা কিন্তু যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন বকনাটির বডি ফিটনেসটা দেখেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় আসলে গরুটির মাথা আর কান। আপনারা অরিজিনাল ব্রাহ্মা বকনা চাচ্ছিলেন অনেকেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন। বকনাটির দুইটি কান দেখেন কতটা চওড়া এবং মাথা দেখেন ফুটবলের মতো ছোট্ট একটু মাথা এবং সম্পূর্ণ জন্মগত মুন্ডি একবারে দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি বকনা দেখেন। এটা আমার কাছে আসলে রাখা ছিল বাচ্চা প্রোটেকশনের জন্য, আমি এটা রাখছিলাম অলরেডি। এটাতে কিন্তু এডিএল কোম্পানির জিবিআর নাইন নাইন থ্রি নাইনের একটি বীজ ব্যবহার করা আছে। বীজ দেওয়া বয়স হবে আনুমানিক এক মাস পনেরো থেকে বিশ দিন এরকম হবে আর কি। প্রেগনেন্সির গ্যারান্টি আমি আসলে দিচ্ছি না, তবে আমি বীজ দিয়েছিলাম এবং এখন পর্যন্ত ইনশাল্লাহ হিটে আসে নাই। তবে আশা করা যায় হয়তো বীজটা আটকিতে পারে, যেহেতু এটা কিন্তু সম্পূর্ণ একটি বকনা অবস্থায় আছে, সম্পূর্ণই অদাঁত অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন বকনাটির বয়স আনুমানিক ষোলো সতেরো মাসের মতো হবে। দেখেন বকনাটির পিছনের শেপটা দেখেন কত পরিমাণ চওড়া এবং বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অসাধারণ। চারটি পা দেখেন খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। এটা আসলে বাচ্চা প্রোডাকশনের জন্য একদম বেস্ট কোয়ালিটির ব্রাহমা, সর্বোচ্চ কোয়ালিটির ব্রাহমা এটি। এবং এটা আসলে আমি নিজে বাচ্চা উৎপাদন করার জন্য রাখছিলাম, আমার একটু সমস্যার কারণে আসলে আজকে শখের কিছু গরু সেল করে দেবো, তার মধ্যে এটা একটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন বকনাটির নাভিটাও দেখতে পাচ্ছেন। আপনারা যারা জাতমান চেনেন, কোয়ালিটি বোঝেন, তারা আমার মনে হয় না যে এই বকনাটি হাতছাড়া করতে চাইবেন, কারণ এগুলো আসলে চাইলেও পাওয়া যায় না। আমার চ্যানেলে মোটামুটি নব্বইটার মতো প্রতিবেদন আছে, আমার মনে হয় না এরকম কোনো বকনা আমি এর আগে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন একদম সর্বোচ্চ কোয়ালিটির বকনা এবং চামড়া কিন্তু প্রচুর পরিমাণে লুজ, একদমই অদাঁত অবস্থায় আছে মাশাআল্লাহ। এটার কিন্তু হাইট যথেষ্ট ভালো আছে এবং পা যে পরিমাণ স্ট্রেট এবং খাম্বার মতো মোটা, ইনশাল্লাহ এটার প্রাপ্তবয়স্ক হইতে হইতে আরও অনেক বেশি হাইটে চলে আসবে। আর এইটা থেকে যদি একটি বাচ্চা প্রোডাকশন করা যায়, বাচ্চাটি কেমন গ্রেডের হবে আপনারা যারা জাত উন্নয়নে কাজ করতেছেন তারা আমার মনে হয় যে বুঝতে পারবেন যে এটা থেকে যদি একটা বাচ্চা বের হয় কেমন গ্রেডের বাচ্চা এটা থেকে আশা করা যায়। এক কথায় একবারেই বেস্ট এবং সর্বোচ্চ কোয়ালিটির একটি ব্রাহমা বকনা বাচ্চা এটা। গলার কম্বলটাও দেখেন মাশাআল্লাহ, এবং চুট কোনো দিক দিয়ে কম নাই, যথেষ্ট বড় একটি কুচ দেখতে পাচ্ছেন। এবং এটার যে পিছনের শেপ, এটা তো আপনারা দেখলেন যে কত পরিমাণ চওড়া। হাই পার্সেন্টেজের বকনাগুলো আসলে ষাঁড় হোক বা বকনা, এই ধরনেরই কিন্তু বডি ফিটনেস আসে। আমি বারবারই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এবং পা দেখেন পুরা ষাঁড় গরুর মতো পা, একদম মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। এক কথায় জাতনের জন্য একবারেই বেস্ট। আমার মনে হয় না যে এর চেয়ে হাই কোয়ালিটির ব্রাহমা সচরাচর বাংলাদেশে অ্যাভেলেবল বকনা পাওয়া যায়। সর্বোচ্চ কোয়ালিটির একটি বকনা। আপনারা অনেকেই অরিজিনাল বকনা রিকোয়েস্ট করে রাখছিলেন, তারা চাইলে এই বকনাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আমাদের আরও একটি আকর্ষণীয় ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। এই গরুটির জাতমান আপনারাই নির্বাচন করে নেবেন। আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আমাদের ভিডিওগুলো ফলো করেন, তারা নিজেরাই জাতমান নির্বাচন করে নেবেন। তবে এতটুকু বলতে পারি যে জাতমান হিসাবে এই গরুটি ক্রয় করেন না কেন, আমার কাছে মনে হয় গরুটির ভবিষ্যৎ অনেক বেশি ভালো। এবং গরুটির আকর্ষণীয় দিক আর দুইটি কান আপনারা দেখেন, সম্পূর্ণ মাথা ঢেকে যাবে এরকম দুইটি কান, যথেষ্ট বড় এবং চওড়া, আর মাথাটাও তুলনামূলক অনেক ছোট্ট একটু মাথা। অসাধারণ দেখতে লাগতেছে গরুটি। এবং বডি ফিটনেস সম্পূর্ণ ডাবল বডি, চারটি পা দেখেন কত পরিমাণ স্ট্রেট। এই গরুটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো। সাত আট মাস হিসাবে গরুটির এখনই যে গেট আপ আছে, এটা ইনশাল্লাহ যদি একটু ধৈর্য ধরে রাখা যায়, এটিও আইকনিক একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। এবং গরুটির নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় কিন্তু একটি নাভি, কুজের যে স্টাইল এখনই ভাঁজ হয়ে গেছে এরকম একটা অবস্থা। গলার কম্বলটাও মাশাল্লাহ, পিছনের শেপ দেখতে পাচ্ছেন একদমই চওড়া এবং মাজাটা অনেকটাই চওড়া। এক কথায় একবারে পারফেক্ট একটি গরু, সাত আট মাস বয়স হিসাবে একদম আইকনিক একটি গরু তৈরি করা সম্ভব যদি এটাকে ভালোভাবে লালন পালন করা যায়। কারণ এটা এখনই যে স্ট্রাকচার আছে ইনশাল্লাহ পরবর্তীতে অবশ্যই এটা উন্নতি হবে, এটা কিন্তু কখনো অবনতি হবে না যদি আপনারা ভালোভাবে রাখতে পারেন। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের কালেকশন করে নিতে পারেন। এর এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস।
এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একদম পিওর গ্রে কালারের একটি ষাঁড় বাচ্চা এবং এটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় বাচ্চা এটি। এবং এই বাচ্চাটির বয়স আছে আনুমানিক এগারো থেকে বারো মাসের মতো। এগারো বারো মাস হিসাবে এটার বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ। ব্রাহমা, আমি প্রথমে বললাম যে ব্রাহমা গরু ষাঁড় হোক বা বকনা হোক, বডি ফিটনেস প্রায় সেম কোয়ালিটিরই থাকবে। এবং দেখেন মাথাটা ফুটবলের মতো, ছোট্ট একটু মাথা এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া দেখতে পারতেছেন। আর কালারটা তো একবারেই এক্সক্লুসিভ একটি কালার, পিওর গ্রে কালারের একটি গরু। এই গরুগুলো যখন বড় হয়ে যায় এগুলো কিন্তু একদম খামারের সৌন্দর্যই বৃদ্ধি করে দেয়। দেখেন এই গরুটিরও পিছনের শেপটা দেখতে পারতেছেন কত পরিমাণ চওড়া। ব্রাহমা গরুর পিছনের শেপ সেম কোয়ালিটির হবে এবং মাজাটা চওড়া, চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, এবং কুচটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গলার কম্বল দেখেন একবারেই পারফেক্ট, নাভি থেকে শুরু করে এ টু জেড অসাধারণ পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি আমি বলতে পারি। আর এগারো বারো মাস বয়সে আসলে এত সুন্দর একটি হাইট এবং এত সুন্দর একটি বডি ফিটনেস যেহেতু আসছে, আপনারা বুঝতে পারতেছেন গরুটি যদি একটু ধৈর্য ধরে রাখা যায় কীরকম আইকনিক একটি বুলস তৈরি হওয়া সম্ভব। দেখেন পিছনের শেপ কত পরিমাণ চওড়া একটি এগারো বারো মাস বয়সী গরুর, এবং এটার চামড়াও কিন্তু প্রচুর পরিমাণে লুজ আছে, একবারেই লুজ। ভিডিওটা কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আজকে প্রথমে বলছি আমাদের আজকের গরুগুলো সবগুলোই সামনাসামনি দেখে নিলে আপনাদের আরও অনেক বেশি পছন্দ হবে বলে আমার কাছে মনে হয়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একবারেই পারফেক্ট। আপনারা যারা হাই কোয়ালিটির অরিজিনাল ব্রাহমা ষাঁড় গরু খুঁজতেছিলেন তারা চাইলেও কিন্তু এই ষাঁড় বাচ্চাটি আপনাদের কালেকশনে ইজিলি রাখতে পারেন। খাবার দাবারে একবারে পারফেক্ট, এক কথায় এটা একদম রেডি টাইপের একটি গরু। এটা জাস্ট আপনারা নিয়ে যায় কৃমি করে আপনাদেরকে খাবার দাবার দিলেই যথেষ্ট। মাশাআল্লাহ অসাধারণ একটি ষাঁড় বাচ্চা। এটার বয়স আনুমানিক এগারো থেকে বারো মাসের মতো। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, একবারে সাদা ধবধবে, মাশাআল্লাহ অসাধারণ একটি ষাঁড় বাচ্চা। এই গরুটির জাতমান আসলে আমি বলতে চাচ্ছি না, এটা আপনারা নিজেরাই নির্বাচন করে নিয়েন এটা কি জাতমানের একটি গরু। তবে গরুটি সবেমাত্র দুই দাঁত হয়েছে, মোটামুটি সাড়ে চারশো কেজি প্লাস লাইভ ওয়েট হবে এটার, আপনারা দেখতে পারতেছেন। দেখেন অসাধারণ সাদা গরু সচরাচর আসলে পাওয়া গেলেও এই ধরনের সাদা আসলে খুব কম আমার চোখে পড়ে। আমি জানি না আপনারা এই ধরনের এত সাদা গরু সহজে দেখতে পান কিনা, তবে আমার কাছে মনে হয় খুবই ব্যতিক্রম এবং আইকনিক একটি ষাঁড় বাচ্চা এটি। কালারটা একবারেই এক্সক্লুসিভ একটি কালার, এবং শুধু কালার না, এটার বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, অসাধারণ বডি ফিটনেস। এবং এই গরুটির যে চামড়া এখনও যে পরিমাণ লুজ, এটা প্রাপ্তবয়স্ক হইতে হইতে অনেক পরিমাণ লোড নেবে বলে আমার কাছে মনে হয়। দেখেন, এবং এই গরুটির চারটি পা যথেষ্ট পরিমাণ স্ট্রেট, আর এর কিন্তু আপনার চোখে চোখ গোলাপি দেখতে পাচ্ছেন, চোখ, নাক এবং এটার শিং পর্যন্ত একবারে পিওর গোলাপি। চোখের ভ্রুটা ফলো করেন, একদমই কিন্তু পিওর গোলাপি, হাসা যেটাকে বলা হয়, এই ধরনের একটি গরু। এবং এটার কুচটা দেখেন, মাশাআল্লাহ কত বড় একটি কুচ, এবং এটার যে গলার কম্বল একদম মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, এক কথায় একবারেই আইকনিক একটি ষাঁড় বাচ্চা এটি আমার কাছে মনে হয়। এবং এই গরুটির মাথাটাও খুবই সুন্দর। এছাড়াও এটার নাভিটা দেখতে পাচ্ছেন কত বড় একটি নাভি। এই গরুটি আমার কাছে আসলে অনেক ছোট থেকে ছিল, মোটামুটি অনেক দিন যাবতই আমার এখানে ছিল। এখন এটা সবেমাত্র দুই দাঁত হয়েছে এবং এটা আসলে খুব আদর যত্নেই লালন পালন করা হয়েছে আমাদের এখানে। আমার খুব খুবই পছন্দের একটি গরু। আমি প্রথমে বলছি আমার একটু প্রবলেমের কারণে আসলে এই শখের গরুগুলো বিক্রি করতে হচ্ছে, তাছাড়া এই গরুগুলো আসলে কখনোই বিক্রি করতাম না। যাই হোক, আপনারা চাইলে কিন্তু আমাদের এই অসাধারণ ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করে নিতে পারেন। দেখেন একদমই আইকনিক একটি বুলস এবং ব্যতিক্রম একটি গরু। এটা আসলে যদি কুরবানি টার্গেটও নেন তাহলেও কিন্তু এই গরুটি কালেকশন করতে পারবেন, যেহেতু দুই দাঁত অলরেডি হয়ে গেছে, তো এটা আপনারা চাইলে কুরবানিও দিতে পারবেন। আবার যদি মনে করেন যে না, এটা খামারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য খামারে রাখবেন আরও বেশ কিছু বছর, এটা কিন্তু ইজিলি আপনারা রাখতে পারবেন। আসলে এই ধরনের একটি গরু খামারে থাকলে অটোমেটিক সবার চোখ আসলে এই গরুতেই যায়, কিন্তু আটকায় যাবে। এইরকম একটি অসাধারণ গরু, জাতমান কি আছে নির্বাচন আপনারা করে নেবেন। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এটি সম্পূর্ণ একটি গির গরু এবং এই গরুটিও সম্পূর্ণই অদাঁত অবস্থায় আছে এবং সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট হবে এটার, একবারে অদাঁত, দাঁতের আশেপাশে এখন পর্যন্ত যায় নাই। অদাঁত অবস্থায় আসলে সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট, এইটা কিন্তু আসলে বিশাল বিষয়। আপনারা দেখেন গরুটি আসলে দানব আকৃতির একটি গরু এখনই দেখা যাচ্ছে, কত সুন্দর এটার বডি ফিটনেস অদাঁত অবস্থায়। এবং এই গরুটির মাথাটা দেখেন একদম উল্টানো উপর দিকে দেখতে পাচ্ছেন এবং কান দুটি কিন্তু একবারে পেঁচানো এবং চারটি পা যথেষ্ট পরিমাণ স্ট্রেট এবং লম্বা চড়া আছে। এই গরুটি আসলে দাঁত হইতে হইতে আমার মনে হয় এটা প্রাপ্তবয়স্ক হইতে হইতে ষাট ইঞ্চি প্লাস খুব ইজিলি হাইট চলে আসবে, কারণ অদাঁত অবস্থায় আটান্ন ইঞ্চি হাইট যখন আসছে ষাট ইঞ্চি আসলে খুব আরামে পার হয়ে চলে যাবে বলে আমার কাছে মনে হয়। আর গিরগুলোগুলো এমনি থেকেই এরকম হাইট সম্পন্ন গরু হয়, তারপরও এক্সক্লুসিভ গিরের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন নাভিটাও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড়, গলার কম্বল পারফেক্ট। এই ধরনের গরুগুলো আসলে খামারের সৌন্দর্য অটোমেটিকলি বৃদ্ধি করে ফেলবে। এই গরুটির বয়স অনলি সতেরো থেকে আঠারো মাসের মতো। এই গরুটি চাইলে আপনারা আমাদের কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কিন্তু কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি স্পেশাল কোয়ালিটির গির ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি স্পেশাল কালেকশন দেখতে পারতেছেন। আজকের আসলে প্রত্যেকটা কালেকশনই খুবই খুবই স্পেশাল, যেহেতু আমার পছন্দের কিছু গরু আজকে দেখাচ্ছি। এগুলো আসলে সাধারণত সচরাচর কালেকশন করে যেগুলো দেখানো হয় এইসব কোনো গরু না, এগুলো আমার কাছে অনেকদিন যাবতই ছিল। তো দেখতে পাচ্ছেন এটাও একটি সম্পূর্ণ গির গরু এবং এটা আসলে গুজরাটি গির। এ ধরনের গরুগুলো সচরাচর ইন্ডিয়াতে এবং পাকিস্তানে বেশি দেখা যায়। একবারে এক্সক্লুসিভ একটি পাখরা দেখতে পারতেছেন দেখেন। এবং এই গরুটির হাইট মোটামুটি ছাপ্পান্ন ইঞ্চির মতো আছে, ছাপ্পান্ন ইঞ্চি প্লাস হবে এরকম হাইট আছে। সম্পূর্ণ অদাঁত অবস্থায় আছে এইটিও। দেখেন দুইটি গরু আসলে মোটামুটি একটু হাইট কম বেশি সেম ক্যাটাগরির, এবং এই গরুটার সৌন্দর্য আসলে আরও অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, একদমই ব্যতিক্রম একটি প্রিন্ট। এবং এই গরুটিরও কুচ দেখেন যথেষ্ট বড়, গলার কম্বল একদমই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এবং নাভিটা দেখেন যথেষ্ট বড়, চারটি পা দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরি, লম্বা চড়া এবং অনেক পরিমাণে স্ট্রেট আছে। যেহেতু এটাও ইজিলি ষাট ইঞ্চি প্লাস হাইট চলে আসবে। এবং এই গরুটির পিছনে শেপ আপনারা দেখতে পাচ্ছেন একবারেই পারফেক্ট, এক কথায় সর্বোচ্চ কোয়ালিটির গির গরু এগুলা। এবং এগুলা যেহেতু এখনও বাচ্চা অবস্থায় আছে তাতে এইরকম একটি গেট আপ চলে আসছে। তো বুঝতে পারতেছেন এটা প্রাপ্তবয়স্ক হইতে হইতে এই গরুগুলো কীরকম পরিমাণ লোড নেবে এবং এগুলো কীরকম হাইট হবে। আজকের প্রত্যেকটা গরুই আপনাদের খামারে থাকলে আমার মনে হয় আপনাদের খামারের সৌন্দর্যটা অটোমেটিক বৃদ্ধি পাবে এবং যদি খামারে কেউ আসেও এই ধরনের গরুগুলোতেই আগে চোখ পড়বে বলে আমার কাছে মনে হয়। এছাড়াও আপনারা যারা জাতমান কোয়ালিটি সম্পর্কে ভালোভাবে ধারণা আছে তারা এই গরুগুলো আমার মনে হয় না যে সহজে মিস করতে চাইবেন। একবারে সেরা কোয়ালিটি এবং এক্সক্লুসিভ কোয়ালিটির গরু। এই গরুগুলো যদি আমাকে নেক্সট টাইম আবার ম্যানেজ করে দিতে বলেন, আমার মনে হয় না যে এই ধরনের ক্যাটাগরির গরুগুলো আসলে ম্যানেজ করে দেওয়া সম্ভব হবে, কারণ এই ধরনের গরুগুলো সবসময় টাকা থাকলেও পাওয়া দুষ্কর বিষয় হয়ে যায়। এগুলো একবারে আইকনিক গরু এবং ব্যতিক্রমধর্মী গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটির বয়স আনুমানিক সতেরো আঠারো মাসের মতোই হবে, একদম সম্পূর্ণ অদাঁত, দাঁতের আশেপাশেও যায় নাই। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও কিন্তু আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল কালেকশন আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী কালেকশনটা আসলে একটু ব্যতিক্রম, এই ধরনের ব্যতিক্রম কালেকশনের আগে আমি দেখাই নাই। এগুলো তিনটাই একদম জেনুইন ভুট্টি। এই তিনটি গরুরই হাইট আছে অনলি আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চির মতো। তিনটাই দেখতে পাচ্ছেন একদম জেনুইন ভুট্টি। দেখেন গরুগুলোর বডি ফিটনেস দেখেন। এবং এগুলো আসলে মজার বিষয় হলো এগুলো কিন্তু সবগুলোই দুই দাঁত করে বয়স অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। দুই দাঁত বয়সে আঠাশ উনত্রিশ ইঞ্চি হাইট, মানে এটা কিন্তু হাইট বাড়ার আর কোনো সম্ভাবনা নাই। এবং প্রত্যেকটা গরুরই মাজা এত পরিমাণ চওড়া এবং কুচগুলো এত পরিমাণ বড়, এগুলো যদি আসলে খামারের মাঝে ছেড়ে দেওয়া থাকে অন্যরকম একটি সৌন্দর্য বৃদ্ধি পেয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা এক নাম্বার গরু, এটাও একদমই পারফেক্ট একটি ভুট্টি। এবং এটাও দেখেন পিছনে শেপ যথেষ্ট পরিমাণ চওড়া এবং এটার মাজাটাও দেখতে পাচ্ছেন একবারে চওড়া। এবং এটি হচ্ছে কিছুটা গ্রে কালার মতো, এটি দ্বিতীয় নাম্বার ভুট্টি।
এখানে দেখতে পাচ্ছেন এটারও পিছনের শেপ সেম এবং এইটারও যে মাজার জায়গাটা দেখতে পাচ্ছেন এবং এটার কুচটা দেখেন এক ফিটের মতো প্রায় কুজ, এইরকম সুন্দর একটি কুজ এবং মাথাটা তুলনামূলক ছোট এবং এটাও দুই দাঁত। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও তিন নম্বর ভুট্টি এবং এটিও দুই দাঁত, এটিও দেখতে পাচ্ছেন বডি ফিটনেস সেম ক্যাটাগরির। দেখেন মাথা, কান এবং এগুলোর চুট তিনটাই হুবহু সেম ক্যাটাগরির গরু। পিছনের শেপ এটারও দেখেন যথেষ্ট পরিমাণ চওড়া। আসলে এখন কিছু ভুট্টি পাওয়া যায় যেগুলো আসলে ক্রস, এগুলো হাইট কম হয়, তবে এগুলো জেনুইন ভুট্টি না। এখন দেখতে পাচ্ছেন তিনটা গরুর পিছনের ক্যাটাগরি সেম চওড়া এবং তিনটা গরুরই মাজা দেখেন এবং কুচ দেখেন হুবহু সেম ক্যাটাগরি, তিনটা একদমই প্রায় রেডি টাইপের গরু। এগুলো আসলে আপনারা চাইলে কুরবানির জন্যও নিতে পারেন, এবারের যে কুরবানি টার্গেট করেও কিন্তু আপনারা এগুলো কালেকশন করে নিতে পারেন, যেহেতু এগুলো দুই দাঁত এবং যথেষ্ট ভালো পরিমাণ মাংস আছে এগুলাতে ভুট্টি হিসাবে যা থাকা প্রয়োজন। তো আমার মনে হয় এই গরুগুলো আপনারা কুরবানির জন্য কিন্তু কালেকশন করে নিতে পারেন। এবং আবার যদি মনে করেন যে না খামারের সৌন্দর্য বৃদ্ধি করবেন, খামারের মাঝে ছেড়ে দিয়ে রাখবেন, সেক্ষেত্রেও কিন্তু এই তিনটি ভুট্টি আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই তিনটি ভুট্টির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস। এটি তিনটি ভুট্টি যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে প্রত্যেকটার প্রাইস পড়বে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। তো আজকে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা আসলে যাদের আসা সম্ভব হবে না তাদের জন্য বলতেছি, আমাদের ডেলিভারি সিস্টেম আছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।